আজ সকাল সকালই একটা প্রবলেম হয়েছিল। ওই যে দেখছেন জানলাটা, ওখান থেকে কাঁচ খুলে পড়ে গেছিলো। হ্যাঁ, এই যে, যাই হোক, পুডিংগুলো সব নাকি আলগা হয়ে গেছিলো, প্রায় আড়াই বছর হয়ে গেল। যাই হোক, এনাকে ডাকা হয়েছিল, উনি এসে কাজটাকে চেঞ্জ করে দিয়েছিলেন।
এনে পুডিং, ও বাবা, কিছু নেই।
ওখান থেকে কাজ সেরে এসে দেখি মার মেয়েতে খুনসুটি চলছে। এদিকে আবার আমি অফিস বেরোবো, তাই ভাত বসে গেছে, আলু ভাজাও বসে গেছে। এদিকে আবার পুডলুর তরকারির সবজি কেটে রাখা আছে। আর এই যে দেখছেন স্কুলটা আমাদের ঠিক ফ্ল্যাটের উল্টো দিকে। এখানে প্রতিদিন এই সময় ছুটি হয় আর বাবা মায়েরা ছেলে মেয়েদের নিতে আসে। সত্যি এই মুহূর্তটা আমাদের জীবনে যে কবে আসবে, আর সত্যি যেদিন আসবে সেদিন খুবই খারাপ লাগবে, কারণ পুডলু সারাক্ষণ আমাদের সঙ্গে থাকে। তার মায়ের সঙ্গে তো ওতপ্রোতভাবে যুক্ত হয়ে রয়েছে পুডলু। কি করে তার মা দু মানে চার পাঁচ ঘন্টা পুডলুকে ছেড়ে থাকবে বলা খুব মুশকিল। আমি তো তাও অফিসে বেরিয়ে যাই। আবার এদিকে দেখুন কলা খাওয়া, তারপর আবার জলের বোতলটাকেও ওখানে রেখে দিয়েছে। কলাটা খাওয়া, কত কথা তার, যা বোঝাও সম্ভব হয়ে ওঠে না আমাদের পক্ষে। এদিকে রুটি আর আলু ভাজা ব্রেকফাস্ট চলছে, আর ওইদিকে তার দস্যিপানা দেখেছেন, পুরো ছোট হনুমান, বলে না লিটল হনুমান, ওই যে লিটল হনুমান। এদিকে আমাদের বাড়ির আরও তিনটে ছোট সদস্য, তাদের ঘুম থেকে তোলার পালা। করো নমো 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 করো, আচ্ছা নমো করো, আগে আগে নমো করো। তাদেরও স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে পরিপাটি করে বসানো হলো।
হুম। আর আরেকজন এসে গেছে দাদাদের থেকে মিষ্টি চুরি করে খাবে বলে। ওই দেখুন চুরি করা হয়ে গেছে। দেখুন এদিকে মিষ্টি চোর মিষ্টি খাচ্ছে। আমি এবার খেতে বসলাম, অফিস বেরোবো। ওই যে আমার বেতাল, আর ওই যে দেখছেন আমার জন্য ডিম ভাজা। আজ বৃষ্টি পড়ছে, একটু আগেই দেখছিলে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আর সেই কারণের জন্য এখনও পর্যন্ত অফিস থেকে বেরোতে পারিনি। যাই হোক, এখন যাচ্ছি আমার অফিস থেকে আরেকটা অফিসে, আমারই, সেখানে আমার গাড়ি রাখা আছে। দেখি বৃষ্টিটা একটু যদি থামে তাহলে বেরোবো। এইমাত্র বাড়ি থেকে ফোন এলো যে বাড়িতে কারেন্ট অফ। যে পরিমাণে বৃষ্টি পড়েছে আর সেই সেই মতোই মেঘ চমকাচ্ছিল, আর সেই কারণের জন্যই হয়তো কারেন্ট নেই। আর এখন এই মুহূর্তে কারেন্ট নেই মানে আমার যে বাড়িতে সবথেকে বড় মেম্বার আছে তার খাওয়াটাও হয়তো করে উঠতে পারিনি। আজকে তারও খাবার দেরি হয়ে গেল। দেখি লাস্ট অবধি কী হয়। এসে গেলাম গাড়ির কাছে, এবার বেরোবো। এখনও কিন্তু বৃষ্টি পড়ে যাচ্ছে, কিন্তু তার মধ্যেই বেরোতে হবে। একটু কমেছে, অন্তত বেরিয়ে যাওয়ার মতো তো হবে। চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। এই বাড়িতে পৌঁছালাম, পুরো ভিজে গেছিলাম। এসে স্নান টান করে ফ্রেশ হয়ে এই বসলাম। আর যথারীতি কারেন্ট নেই, আর কখন আসে তারও কোনো ঠিক ঠিকানা নেই। ওই যে একজন ওখানে বসে আছে আর একজন এখানে। এই তুই অন্ধকারে কি করছিস? হুঁ কি ওরে জামা তোল, জামা তোল।
হঠাৎ করেই প্রোগ্রাম হলো লুচি খাওয়ার। ঘড়িতে দেখো, ঘড়িতে দেখো সাড়ে দশটা বাজে, আর সঙ্গে কারেন্টও নেই। যাই হোক, যখন ইচ্ছা যখন হয়েছে তখন সেটা তো পূরণ করতেই হবে। হয়ে গেছে মাখা। এবার একটু তেল দিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখে তারপর শুরু করব। ময়দাটা মেখে সবে বসলাম, বসার উপায় আছে? এই যে উঠে পেরেছে, উঠে পড়েছে কোলে আমার বেতাল। হুম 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 হুম। আর এদিকে মা জামা কাপড় পাট করছে। মা কি করছেন?
এই যে জামা কাপড়গুলো ভাঁজ করছি।
হুম।
আরে শোনো কি হয়েছে, আরে হয়েছে কি আজকে অনেক জামা কাপড় তো রোজই হয়, ছাদে মেলা ছিল, এইবার কি মেঘ, মেঘ দেখে আমি দৌড়ে ছাদে গিয়ে সব তুলে নিয়ে আসলাম।
হুম। হ্যাঁ। হুম। বাহ।
আমি তাড়াতাড়ি করে আনলাম, না আগে নিয়ে আসি।
হুম।
তারপরে কি হাওয়া, ছাদে ঝড় তো ঝড়ের মতো হাওয়া দিয়েছে, সেই ছাদের থেকে সব নিয়ে এসে, আর আমার নাতনি তো দিদুন তো ছোট, ওকে বাচ্চা খাওয়াচ্ছে ওর মা, তাই জন্য আমি দৌড়ে ছাদে গেছি, সব জামা কাপড় তুলে নিয়ে এসেছি জানো, সেই তো ভর্তি করে সব নিয়ে এসে, হ্যাঁ হ্যাঁ তারপরে সেই তুলে নিয়ে এসে রেখেছি, এই বিছানার পরে এখানেই রেখেছিলাম।
হুম। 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 না না, ভালো করেছেন সত্যি তো, ও ওকে খাওয়াচ্ছিল, আপনাকে তো যেতেই হতো তো। হুম। হুম। হুম।
তারপরে আমিও তুলে নিয়ে এসে তার একটু পরেই বৃষ্টি নামলো, মুষলধারে বৃষ্টি, ঝড় সঙ্গে এমন।
হুম। তাহলে ঠিক টাইমেই গেছিলেন আজকে।
হ্যাঁ ঠিক টাইমেই গেছিলাম, নিয়ে এসছি।
আর অন্ধ মানে কারেন্ট অফ কখন হয়েছিল?
আর কারেন্ট চলে গেছে তোমার এই, হ্যাঁ ছটা কি সাড়ে ছটা নাগাদ কারেন্টটা চলে গেল।
হুম। ছটা সাড়ে ছটা নাগাদ।
হ্যাঁ সে থেকে কারেন্টটা যে সেই যে গেল এখনো পর্যন্ত আসেনি, এখনো বুঝতে পারছি না কখন কি হবে।
হুম।
এই তো অবস্থা। এখন সেই জামা কাপড় পরে আছে, ভাত হয়ে রুটি করলাম,
এখন আবার লুচি বেলতে হবে।
এখন লুচি বেলবো।
আচ্ছা, রুটি করার পর আবার লুচি করতে হচ্ছে কেন, কি কারণ?
হ্যাঁ হ্যাঁ এখন মাংস রয়েছে ফ্রিজে, তা আমার মান বলছে যে মা মাংসটা একটু গরম করো, আমরা তাহলে মাংস, হ্যাঁ বলছে মা আমিও তাহলে মাংস দিয়ে খেয়ে নেবো।
হুম। হুম। কে মামান বলছিল? এই তুই বলেছিস মাংস খাবার কথা?
হ্যাঁ।
বললো ওটা কি শু?
তুমি শু পরো তো? হ্যাঁ, পায়ে শু পরি আমরা। গুড
অন্ধকারে পড়াশোনা খুব সুন্দর চলছে।
গুড, আমরা পায়ে শু পরি। কোনটা বউ, কোনটা বার করো।
হুম, কোনটা বউ?
হ্যাঁ, ভেরি গুড।
উঠলো বউ কোনটা? উঠলো বউ কোনটা দেখিয়ে দাও।
ও বউ বউ দেখাও একটু।
উঠলো কোনটা বউ? বউ
বউ দেখাও, বউ কোনটা?
বউ বউ কোনটা বলো, কোনটা বউ বউ বলো,
সোজা করে দেখো, তুমি তো উল্টো করে দেখছো বাবা। বউ কই?
বউ বউ কোনটা বাবা?
হ্যাঁ, ওটা বউ।
হ্যাঁ ওইটা বউ বউ।
শু কোনটা? শু কোনটা? শু দেখাও, শু। শু কোনটা বাবা?
বাহ, এইটা শু।
ইয়ে, ভেরি গুড।
কোনটা শু বাবা? এইটা শু। বাহ,
হুম, ওটা টেডি।
ওটা টেডি, এটা টেডি। হ্যাঁ বলো টেডি।
বলো টেডি।
হ্যাঁ, আহা কি গান হচ্ছে। ও এটা হচ্ছে ফ্লাওয়ার। হ্যাঁ ওটা ডোগো। বলো বউ বউ, ওটা ডোগো দাদা।
হ্যাঁ, বউ।
হুম, বাবা উত্তেজিত হয়ে পড়েছে তো বাবা।
বলে বাবা।
মা আপনি কি করছেন?
হ্যাঁ, এগুলো একটু গোছাচ্ছি, এবার একটু বিছানা করে নেবো, করে নিয়ে করার ব্যবস্থা এগুলো করে রাখি।
আচ্ছা,
জানি না শুতে পারবো কিনা আজকে,
বইয়ের ওপর ভাত পড়ে গেল। বাহ,
বইটা ওয়াইপস দিয়ে মুছে নাও।
হ্যাঁ বইটা ওয়াইপস দিয়ে মুছে নিচ্ছি। দাঁড়াও, কোথায় জানো? এখানে না? মা রুটি বেলা শুরু হলো?
রুটি হয়ে গেছে। তারপরে হ্যাঁ, মামান বলল যে, আমি বললাম মাংস আছে, তাহলে সুশান্ত খাবে?
ও রুটি না, এখন তো লুচি চলছে, সরি। হুম হুম
বললো না, তুমি মাংসটা গরম করো, সবাই খাবে।
হুম
তারপর মাংসটা গরম করলাম, বার করলাম, তারপরে বললো ময়দা মাখো।
হুম,
আমি বললাম রুটি করা হয়ে গেছে, ঠিক আছে থাক তাহলে রুটিটা সকালে খেয়ে নেবো আমরা।
একদম একদম
হ্যাঁ, তারপরে রুটি দিয়ে মাংসটা,
একদম। এদিকে লুচি বেলা হচ্ছে আর ওদিকে তেল বসে গেছে,
হ্যাঁ হ্যাঁ করে দেখে, হ্যাঁ আর যদি রাত্রে বাসন মেজে রাখি, আমার সকালে কাজের সুবিধা হয়, মনে হচ্ছে আজ আর বাসন মাজবো না, হ্যাঁ ওটা সকালে করতে হবে।
তেল গরম হচ্ছে। হ্যাঁ তা তো ঠিকই। না যেহেতু আজকে কারেন্ট নেই, এখন তো কিছু করার নেই না।
কারেন্ট নেই, হ্যাঁ কারেন্ট নেই, এখন কারেন্ট আসবে কি আসবে না জানা জানা যাচ্ছে না।
হুম,
সেই জন্য ওটা সন্ধ্যায় সকালেই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, রেডি লুচি আর মাংস। এই অন্ধকারে এখনো কারেন্ট আসেনি। এ নাও, welcome. দেখো তো কেমন হয়েছে, এবার বলো কেমন হয়েছে। ভালো হয়েছে? বাহ বাহ। মা কেমন লাগছে?
বাহ, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
আচ্ছা, তাহলে আমাদের কষ্টটা সার্থক, তাই তো?
হ্যাঁ, স্বাস্থ্য।
ঠিক আছে, এবার আস্তে আস্তে আমরা খেতে যাই, ঠিক আছে?
হুম, শুভরাত্রি।
শুভরাত্রি সকলকে,
আশা করি আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন। আবার আগামীকাল সকালবেলায় আবার দেখা হবে।
দেখা হচ্ছে। ওকে।